রামায়ণ অডিও বুকে আপনাদের স্বাগতম। বালকাণ্ড পর্ব ১৯, রচয়িতা মহর্ষি বাল্মীকি। প্রিয় শ্রোতাগণ, স্বাগতম রামায়ণ বালকাণ্ডের ঊনবিংশ অর্থাৎ ১৯তম পর্বে। গত পর্বে আমরা শুনেছি কিভাবে জনকনন্দিনী সীতার মহাসুন্দরী রূপ এবং শালীন ব্যবহারে সমস্ত রাজারা মোহিত হন এবং কিভাবে ভগবান শ্রীরাম ধনুষভঙ্গের জন্য প্রস্তুত হন। আজকের পর্বে আমরা শুনব ধনুষযজ্ঞে শ্রীরামের বিজয়, বিশ্বামিত্রের কৌশল এবং রাজা জনকের আবেগঘন ঘোষণা। বিশ্বামিত্র মুনির ইশারায় শ্রীরাম ধনুষটির সামনে এগিয়ে যান। সেটি ছিল দেবতা শিবের ধনুষ, তার নিত্য পূজিত এবং অসাধারণ শক্তির প্রতীক। বহু রাজার অজস্র চেষ্টা ব্যর্থ হয়েছে সেটি তোলে দেখাতে। শ্রীরাম গভীর নম্রতায় ধনুষটির সামনে প্রণাম করেন। তার ভক্তি এবং আত্মবিশ্বাস একত্রিত হয়ে আভিজাত্য ছড়িয়ে পড়ে সবার মাঝে। অতঃপর তিনি ধনুষটি এমন স্বাভাবিক ভঙ্গিতে তুলে নিয়ে তা বাঁকাতে শুরু করেন, যেন তিনি অনেক দিন ধরেই এই ধনুষের পরিচিত। পরক্ষণেই এক বজ্রনিনাদের শব্দে ধনুষটি ভেঙে যায়। সমগ্র সভা স্তব্ধ। রাজা জনক, রাজর্ষি বিশ্বামিত্র, রাজা দশরথ, সকল মন্ত্রীরা বিস্ময়ে বিমুগ্ধ। জনক তখন ঘোষণা করলেন, এই মহাপুরুষই আমার কন্যা সীতার যোগ্য বর। আজ থেকে সীতা রামের, রাম সীতার। এই মহেন্দ্রক্ষণের সাক্ষী হয়ে ওঠে সমগ্র সভা। দশরথ মিত্রতায় সানন্দে প্রস্তাব গ্রহণ করেন এবং সবার সম্মতিতে পাকা হয় দুই রাজবংশের মিলন। বর্তমান জীবনের সঙ্গে মিল, যোগ্যতা ও নম্রতা, এই দুই সফলতার চাবিকাঠি। আজকের সমাজে আমরা প্রায়ই দেখি গর্ব বা অহংকার নিয়ে মানুষ বড় হতে চায়, কিন্তু রাম আমাদের দেখান কিভাবে বিনয়ের সঙ্গে যোগ্যতা প্রমাণ করা যায়। অফিস হোক বা সমাজ, যেখানে গর্ব কাজ করে না, সেখানে রামের মতো নম্রতা সম্মান ও সফলতা আনে। যেমন আধুনিক চাকুরির ইন্টারভিউতে যোগ্যতা প্রমাণ করতে হয় আত্মবিশ্বাসের সঙ্গে, কিন্তু তা অহংকারে নয়। রামের ধনুষভঙ্গ সেই শিক্ষাই দেয়, নীরবতাই শক্তির প্রকৃত রূপ। শেষ কথা, শ্রীরাম ও সীতার মিলনের এই পবিত্র মুহূর্ত শুধুই একটি বিবাহ নয়, এটি দুটি আদর্শ জীবনের মিলন, দুটি সত্যতার প্রতিচ্ছবির সংযোগ। এই শিক্ষা আমাদের আজকের সম্পর্কেও প্রযোজ্য। ভালোবাসা শুধুই আবেগ নয়, এটি সম্মান, যোগ্যতা ও পারস্পরিক মূল্যবোধের উপর দাগানো। পরবর্তী পর্বে শুনব সীতারামের বিয়ের আয়োজন ও লক্ষ্মণ উর্মিলার মিলনের কাহিনী। সাথেই থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকুন। পরবর্তী পর্বে আবার শোনার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।